মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সম্ভাব্য হামলার জন্য ইতিমধ্যেই অন্তত দশটি পরিকল্পনা প্রস্তুত রেখেছেন ইরান। দেশটির সেনাবাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ইরানের বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযানের প্রতিবাদে গত পয়লা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ব্যাপক এই ক্ষেপণাস্ত্র হামলার পর গত পাঁচই অক্টোবর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানে হামলার ঘোষণা দেন। তবে কবে নাগাদ এই হামলা চালানো হতে পারে সে সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট দিন ও তারিখ ঘোষণা করেননি তিনি। নেতানিয়াহুর বক্তব্যের প্রতিক্রিয়ায় আইআরজিসির এক কর্মকর্তা তাসনিম নিউজকে বলেন, তিনি একথা বলতেই পারেন, তবে যদি ইসরায়েল ইরানের ভূখণ্ড ও সার্বভৌমত্বের উপর হামলা করে কিংবা ইরানের রেড লাইন অতিক্রম করে, সেক্ষেত্রে সেই হামলার কঠোর জবাব দেওয়ার মতো সক্ষমতা আমাদের আছে। আর ইসরায়েলে হামলা চালানোর সংক্রান্ত অন্তত দশটি পরিকল্পনা আইআরজিসির হাতে রয়েছে। এই দশটি পরিকল্পনার কয়েকটি যদি আইআরজিসি বাস্তবায়ন করে, তাহলে ইসরায়েল কঠিন সংকটে পড়বে। প্রসঙ্গত, ইরান এবং ইসরায়েলের মধ্যপ্রাচ্যের দুই চিরবৈরী দেশ। মধ্যপ্রাচ্যে ইরানের সমর্থন ও মদতপুষ্ট যেসব সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী রয়েছে, সেগুলোর প্রত্যেকটির লক্ষ্য ইসরায়েলকে ধ্বংস করা। তবে দুদেশের বৈরিতা আরও বৃদ্ধি পায় দু হাজার তেইশ সালের ইসরায়েল হামাস যুদ্ধ বাঁধার পর থেকে। মোয়াজ্জেম হোসেন, Choloman Bishwo।